মাদ্রাসা সার্ভিস কমিশন তাদের Rejection List দিল। রিজেকশন লিস্টটা আমরা দেখে নেব, কতজনকে রিজেকশন করেছে এবং কি কারণে রিজেকশন হয়েছে বা রিজেক্ট হয়েছে সেটা একবার তোমরা দেখে নাও। এই হচ্ছে Rejection List যাদের অ্যাপ্লিকেশান রিজেক্ট হয়েছে। এখানে দেখো টোটাল যদি দেখা যায় প্রায়, আমরা দেখে নিচ্ছি একদম শেষ পর্যন্ত চলে যায়, তাহলে বুঝতে পারবো যে কতজন টোটাল রিজেক্ট হয়েছে। আমরা দুশো তিয়াত্তর নাম্বার পেজে চলে এসেছি। টোটাল বারো হাজার পাঁচশো চুয়াল্লিশ জন টোটাল রিজেক্টেড পরিমাণ রিজেক্টেড হয়েছে বারো হাজার পাঁচশো চুয়াল্লিশ জন। এরপর আমরা যদি দেখি যে কী কারণে রিজেক্ট হয়েছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি, দেখো এখানে রয়েছে মাল্টিপল অ্যাপ্লিকেশান, ম্যাক্সিমাম মাল্টিপল অ্যাপ্লিকেশানের জন্য, total marks of graduation not given. এছাড়া বেশিরভাগই দেখা যাচ্ছে কি মাল্টিপল অ্যাপ্লিকেশানের জন্য তাদের ফর্ম রিজেক্ট হয়েছে, ঠিক আছে। এরকম করে প্রায় বারো হাজার পাঁচশো চুয়াল্লিশ জন, টোটাল বারো হাজার পাঁচশো চুয়াল্লিশ জন জনের ফর্ম রিজেক্ট হয়েছে, ঠিক আছে। যারা অ্যাডমিট পেয়েছো, অ্যাডমিটে তোমরা তোমাদের সেন্টারের নাম দেখে নিও, তোমাদের সাবজেক্ট ঠিক পড়েছে কি না সেটা দেখে নিও। কোনো রকম যদি অসুবিধা হয় তাহলে কমিশনের দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বা ফোন কল করে বিস্তারিত জেনে নিতে পারো। তো এটা একটা ছোট্ট আপডেট ছিল, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।